আমানুল্লাহ আমান সাহেবের পক্ষ থেকে, তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে এসে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আপনাদের পাশে থাকতে পারি এটাই আমি চাই। আমরা জাতীয়তাবাদী দল সব সময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও সব সময় আপনাদের পাশে থাকবো। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান উনি একটা কথা বলেছেন, বলেছেন ধর্ম যার যার, কিন্তু নিরাপত্তা পাবার অধিকার সবার, তাই না? এখন আপনাদের যতটুকু সমান অধিকার পাওয়ার আমাদেরও একই, কারো কম বেশি না, সবার সমান অধিকার নিরাপত্তা পাওয়ার, তাই না? এটা আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে। এইভাবেই আমরা কাজ করছি। আপনাদের সাথে এখানে আমাদের আনসার ভাইয়েরা আছে, পুলিশ প্রশাসন আছে এবং আমাদের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তিন শিফট করে আপনাদেরকে পাহারা দিচ্ছে, যেন আপনারা মন খুলে আনন্দ উদযাপন করে আপনাদের পূজা উৎসব উদযাপন করতে পারেন। এই জন্য আমরা সব সময় আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? একই সাথে আমাদের নেতা জনাব তারেক রহমান আরেকটা কথা বলেছে, ধর্ম যার যার, রাষ্ট্রটা কাদের? সবার না? আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? আমরা কোন দেশি? বাংলাদেশি। অতএব আমরা সবাই একটা পরিবার, সবাই মিলেমিশে সুন্দরভাবে থাকবো। আমাদের নেতা জনাব তারেক রহমান যেভাবে চাচ্ছে বাংলাদেশটাকে একটা উন্নত শিক্ষিত রাষ্ট্র করার জন্য, সেইভাবে আমরা সবাই মিলে এভাবে কাজ করছি। আপনারা আমাদের সবাইকে সহযোগিতা করবেন, ঠিক আছে বোনরা, দিদিরা? একই সাথে আমার শ্রদ্ধেয় দিদিরা এবং দাদারা, আমার শ্রদ্ধেয় মুরব্বী ভাই বোনেরা, আপনারা যারা এখানে আছেন, আপনাদের এখানে আসতে গিয়ে আমি দেখলাম, অনেকজনের সাথে কথা বললাম, রাস্তাটা নষ্ট, তাই না? আপনাদের যে কষ্ট হয় ওই কষ্ট আমারও লাগে। আপনাদের এখানে হচ্ছে গিয়ে বৃষ্টি হলে পানি উঠে যায়, ড্রেনেজ সিস্টেমের অবস্থাটা খারাপ, তাই না? হয় নাই। এই যে দেখেন, ষোলোটা বছর ধরে একটা গণহত্যাকারী খুনি সরকার ছিল, তারা কোনো কাজ করেছে আপনাদের জন্য? এই যে ড্রেন যে আপনাদের অসুবিধা হয়, এরা আপনাদের তোয়াক্কা করে নাই, কারণ আপনাদের ভোটের অধিকার তারা হচ্ছে তোয়াক্কা করে নাই, আপনাদের নাগরিক অধিকার তারা হরণ করেছে। কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনাব তারেক রহমানের সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা তাদের কর্মী। আমাদের রাজনীতি হচ্ছে গিয়ে জনগণের উন্নয়ন ঘটানো। এই জন্য আমি আপনাদের কাছে ওয়াদা করে গেলাম, আমরা বিএনপি ক্ষমতা আসলে সবাই ধানের শীষে ভোট দিবেন, আমরা এই ড্রেনেজ সিস্টেম, রাস্তাঘাট সব ঠিক করে দিব ইনশাল্লাহ। তো আপনাদের সবাই জন্য আমার দোয়া হলো, আমাদের জন্য প্রার্থনা করবেন এবং সবাই কোন মার্কাটায় ভোট দিবেন? সবাই দিদি, আমার শ্রদ্ধেয় দিদিরা।